Namrata shirodkar একজন ভারতীয় অভিনেত্রী, মডেল এবং প্রাক্তন বিউটি কুইন, যার জীবনের যাত্রা অসাধারণ। নম্রতা শিরোদকরের জন্ম ১৯৭২ সালে ২২শে জানুয়ারি ভারতের মুম্বাইয়ে একটি সম্ভ্রান্ত পরিবারে। তার দাদি মীনাক্ষী শিরোদকর ছিলেন একজন বিখ্যাত মারাঠি অভিনেত্রী। নম্রতা সাংস্কৃতিক ও শৈল্পিক মূল্যবোধ সমৃদ্ধ পরিবেশে বেড়ে ওঠেন। নম্রতার গ্ল্যামার জগতে প্রবেশ মডেলিং দিয়ে শুরু হয়। ১৯৯৩ সালে তিনি ফেমিনা মিস ইন্ডিয়া খেতাব জিতেছিলেন এবং আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। তিনি মিস ইউনিভার্স ১৯৯৩ প্রতিযোগিতায় ফাইনালিস্ট হিসেবে স্বীকৃতি অর্জন করেছিলেন এবং মিস এশিয়া প্যাসিফিকেও অংশগ্রহণ করেছিলেন। তিনি আঞ্চলিক চলচ্চিত্রেও প্রবেশ করেন। তেলেগু, কন্নড় এবং মারাঠি ছবিতে অভিনয় করে তার বহুমুখী প্রতিভা আরও প্রকাশ করেন। ভামসি ছবির সেটে তেলেগু সুপারস্টার মহেশ বাবুর সাথে দেখা করার সময় নম্রতার জীবনে এক গুরুত্বপূর্ণ মোড় আসে। তাদের রসায়ন পর্দার বাইরেও বিস্তৃত হয় এবং একটি সংক্ষিপ্ত প্রেমের পর তারা ২০০৫ সালে বিয়ে করেন। এই দম্পতি একটি প্রেমময় পরিবার ভাগ করে নেন এবং তাদের দুটি সন্তান রয়েছে, একজন ছেলে গৌতম কৃষ্ণ এবং একজন মেয়ে সীতারা ঘটমানেনি। নম্রতা শিরোদকরকে একজন প্রতিভাবান অভিনেত্রী এবং সৌন্দর্যের আইকন হিসেবে স্মরণ করা হয়। একজন প্রতিযোগিতার রানী থেকে একজন সম্মানিত অভিনেত্রী এবং একজন নিবেদিত প্রাণ স্ত্রী এবং মা হওয়ার যাত্রা তার বহুমুখী ব্যক্তিত্বকে তুলে ধরে। তিনি তার অনুগ্রহ, স্থিতিস্থাপকতা এবং পরিবারের প্রতি নিষ্ঠা দিয়ে ভক্তদের অনুপ্রাণিত করে চলে।